হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নমস্কার বন্ধুরা আমি বাবুনি আশা করি তোমরা ভালো আছো সুস্থ আছো বাবুনির ঘর ফিরেতে তোমাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা সামনেই আসতে চলেছে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী এবছর এই একাদশী কবে পালন করা হবে এবং এই একাদশী ব্রতের কথা আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব তবে বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকি তবে মূল পর্বে ফিরে আসি এবছর ইন্দিরা একাদশী ব্রত পালন করা হবে ইংরেজি দু হাজার চব্বিশ আঠাশে সেপ্টেম্বর এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এগারোই আশ্বিন শনিবার এবং পারণ পালন করা হবে ইংরেজির দু হাজার চব্বিশ উনত্রিশে সেপ্টেম্বর এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বারোই আশ্বিন রবিবার সকাল পাঁচটা উনত্রিশ থেকে নটা সাতাশ মিনিট পর্যন্ত ইন্দিরা একাদিশুবতের কথা মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কী নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম সোনা মাত্রই সাম্বাদীয় ও যজ্ঞ ফল প্রাপ্ত হওয়া যায় হেরাজন মাহিসমতি নগরে ইন্দ্র সেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন পরায়ণ সেই রাজা নিরন্তন শ্রীগোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি স্বরোপচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হেমনি বর আপনার মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় যমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সবাই বহু পূর্ণকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হেরাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর মাহিশ ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোন কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষি সেই ইন্দিরা ব্রতের বিধি কী কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবশ্রী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত হে শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালোগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রীগোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হেরাজন বিধি অনুসারে সিহরি এবং ভক্তদের অর্চনা করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজনসহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর একাদশী পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয় তো বন্ধুরা আজ এই ছিল আমার তত্ত্বকথা আগামী দিনে ইন্দিরা একাদশী বোতের শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি তোমরা সুস্থ থেকো ভালো থেকো ধন্যবাদ